শুনলাম, তার গুণকীর্তন শুনলাম, তার সব কিছুই শুনলাম। তার নির্দেশ শুনে বাড়ি গিয়ে যদি সেটা প্রতিপালন না করি, তাহলে কিছুই হবে না। শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগ উপযোগী যুগ ভগবান, তিনি যুগের উপযোগী হয়ে এসেছেন। আপনি যদি যা খুশি তাই করেন তা কিন্তু আপনার ব্যাপার, কিন্তু তিনি যা বলেছেন সেটা যদি আমরা করি সেটাই হবে সাধনা। তাই তিনি বাণী দিলেন, যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি তোমায় ছাড়বে না। আজকে আমরা কৃষ্ণ কৃষ্ণ বলে, গৌর গৌর বলে এত কান্নাকাটি করছি, ভাগবত শুনছি, হরিনাম এত সংকীর্তন শুনছি। শ্রীমান মহাপ্রভুই বলে গেছেন ভাগবতে, কোটি জন্ম করিলে নাম সংকীর্তন, তবু না মিলিবে ওই ব্রজেন্দ্র নন্দন। তুমি হরিনাম সারা জীবন ধরে করতে পারো, কিন্তু ব্রজেন্দ্র নন্দনকে তুমি পাবে না। তাকে পেতে হলে কি করতে হয়? সেই যুগ ভগবান যখন আসেন তখন তাকে ধরতে হয়, আর সেই ধরাটাই সাধনা। আমার ধরার মতো চোখ থাকা চাই, শোনার মতো কান থাকা চাই, আর মনটা তাতে থাকা চাই, ধরার মন। তবেই আমি তাকে দেখতে পাবো, তার কথা শুনতে পারবো, তার কথা জানতে পারবো, তার কাজ করতে পারবো। ধরেই তো পেয়েছে। দেখেন না নিত্যানন্দ, অদ্বৈত, চৈতন্য, গদাধর, এরা তো প্রভুকে ধরেই পেয়েছেন। কিন্তু ভগবান যখন আসেন ভগবানকে আমরা গ্রহণ করি না। কৃষ্ণ যখন এসেছিলেন কৃষ্ণকে গ্রহণ করিনি। এখন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছি, কৃষ্ণকে কোনো জন্মেও আমরা দেখিনি। কিন্তু শুনি যার কথা, জানি যার কথা, নয়নে দেখিনি যারে, সেই দয়াময় হইয়া সদায় এসেছে রে গৃহদ্বারে। তিনি যখন গৌর হয়ে এলেন তখন গৌরকেও আমরা গ্রহণ করিনি। এই নবদ্বীপের মানুষ আমরা তাকে গৌরকে তাড়িয়ে দিয়েছিলাম, তার ভিটে মাটি ছাড়িয়ে সেখান থেকে তিনি সন্ন্যাস নিয়ে জগতের কল্যাণের জন্য তিনি চলে গেছিলেন, সারা ভারতবর্ষ ঘুরেছিলেন। তাহলে আমরা গৌরবাদ দিয়ে গৌরবাদের উপাসনা করলে হবে না। গৌর কখন আসবেন? গৌর আসলে তাকে ধরতে হয়, কৃষ্ণ আসলে তাকে ধরতে হয়। তিনি যখন যুগ ভগবান হয়ে পুরুষোত্তম হয়ে আসেন তখন তাকে ধরতে হয়। সেজন্য শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না আর গুরু ত্যাগের ঘৃণ্য কথা। আমরা মনে করি গুরু ত্যাগ হবে, আমার সেই গোসাই দেবতা, আমি যার কাছে কুলগুরু তার কাছ থেকে দীক্ষা নিয়েছি, তার কাছ থেকে তার কাছ থেকে দীক্ষা না নিয়ে তার কাছ থেকে দীক্ষা নিয়েছি, আবার অন্যজনের কাছ থেকে যদি দীক্ষা নিই তাহলে হয়তো তিনি অভিশাপ দেবেন, কিচ্ছু হবে না।
গুরু ধরার নিয়ম, আপনি প্রাইমারি স্কুলে মাস্টারের কাছে শিক্ষা নিয়েছেন, তাই বলে কি হাই স্কুলে যাবেন না? হাই স্কুলের মাস্টার যখন শেষ হবে ক্লাস, তারপর আপনি কি কলেজে যাবেন না? কলেজ যখন শেষ হবে তখন আপনি বিশ্ববিদ্যালয়ে যাবেন না? নিশ্চয়ই যাবে। জ্ঞানের কোনো শেষ নেই। আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যতদিন আমি বাঁচি ততদিন আমি শিখি। আর এই শিখার জন্য, এই ভগবত প্রাপ্তি হওয়ার জন্য লাখ গুরু পাল্টে যাওয়া যায়, কিন্তু সদ্গুরুকে গ্রহণ করলে আর তার আর কিছু বাকি থাকে না, তাকে ধরেই চলতে হয়। কারণ সদ্গুরু ভগবানের ব্রহ্মের সাকার মূর্তি, তাকে ধ্যান করলে যার মধ্যে সব কিছু আছেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সব কিছুই যার মধ্যে বর্তমান, তাকে ধ্যান করতে হয়, তার মহানাম জপ করতে হয়, তিনি যুগ ভগবান। আর এইটাই আমরা ভুলে গেছি। শ্রী শ্রী ঠাকুর একদিন তার গানের মধ্যে বলেছিলেন, মানুষ আবার মানুষ হবে কবে, কাকের বাসায় কোকিল ছানা আর কতকাল রবে। সেজন্য আমরা কোকিল ছানা, সেজন্য এই আমরা যদি মনে করি যে আমরা ভগবানকে পাবো যাতা বলে, তা না, অলীক কল্পনা। কারণ ধরেই পেতে হয়। এই নিত্যানন্দের কথা বললাম, বিবেকানন্দের কথা, তিনি ভগবানকে ধরেই পেয়েছেন। আর সেই সদ্গুরু প্রদত্ত মহানাম জপ করেই জগতে তারা শ্রেষ্ঠ বলে উপাধি। আজকে নিত্যানন্দ নিত্যানন্দ বলে আমরা এত কান্না করছি, দিয়ে এই হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। তিনি কি করেছেন? হরিনাম। তিনি বলেছিলেন, প্রভু কহে নিত্যানন্দ জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম। তখন মহাপ্রভু বললেন, বারেক নিবেদন তোরে নয়নে দেখিবি যারে, কৃপা করে লওয়াইবি নাম। অর্থাৎ যে নাম আমি নিয়ে এসেছি সেই নাম তুই কৃপা করে জগতের মানুষের ঘরে ঘরে বিতরণ করবি। শ্রী শ্রী ঠাকুর এলেন, তিনি তার অনেক ইতিহাস আছে, মহাপ্রভুই বলে গেছিলেন, সময় নেই মা, পরে পরবর্তী দিনে বলবো। এখন শ্রী শ্রী ঠাকুরের নিজের রচনা গান জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ বলরে, তিনি কৃষ্ণ তিনি রাম, কাজে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কথা বলেন, সেজন্য সেই গানটি করেই আমাদের শেষ হবে। জয় গুরু, সবাই ভালো থাকেন মা, জয় গুরু।